হ্যালো ভিউয়ার্স, আমি অপূর্ব চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। না জেনেই ভারতীয় ভিসা করলে খাবেন ব্লক। হ্যাঁ, বিষয়টা আসলে এরকমই দাঁড়িয়ে গিয়েছে। আসলে আপনারা কোন ভিসাতে কি কি করতে পারবেন আর কি কি না করতে পারবেন এই বিষয়গুলো না জেনে যদি আপনারা ভারতীয় ভিসা করেন, সেই ক্ষেত্রে আপনাদের ব্লক খাওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং প্রতিনিয়তই আপনারা সেই ব্লকটি খেয়ে যাচ্ছেন। আপনাদেরকে অনেকবার বলার পরেও আমি বলছি এবং অন্যান্য ইউটিউবাররা বলছেন, প্রত্যেকেই বলছেন, বলার পরে আপনারা সেম একই কাজটি করে যাচ্ছেন। আসলে tourist visa হতে দেরি হওয়ার কারণে আপনারা করেন কি, তাড়াতাড়ি visa পাওয়ার জন্য medical visa করেন। আর medical visa করে আপনারা দেখা যায় কি, তখন হচ্ছে মেডিকেল ট্রিটমেন্টটা নেন নেন না, আপনারা সেটা বিভিন্ন ট্যুরের জন্য ব্যবহার করেন অথবা বিভিন্ন কাজে ব্যবহার করেন। ব্যবহার করার পরে আপনারা গিয়ে তারপর যখন আবার আসেন, আসার সময় হয় ইন্টারভিউ, আসার সময় হয় ইমিগ্রেশনের প্রশ্নের সম্মুখীন হন অথবা সেখানেই ব্লক খান, অথবা পরবর্তীতে যখন ভারতীয় ভিসা দিতে যান তখন ব্লক খান। আপনারা হয়তো খেয়াল করে থাকবেন, আগে যখন আমরা ভারতীয় ভিসা করতাম বা medical visa করতাম তখন হচ্ছে কি লেখা থাকতো যে ফর মেডিকেল পারপাস, কোনো হসপিটালের নাম লেখা থাকতো না। কিন্তু বর্তমানে হচ্ছে যে এখন থেকে কিন্তু হসপিটালের নামটা লেখা থাকে, ফর মেডিকেল পারপাস লেখা থাকে না। দেখা যায় যে আপনি অ্যাপোলো হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, আপনাকে অ্যাপোলো হসপিটাল লেখা থাকে, অথবা আপনি হচ্ছে যে চেন্নাই ভেলোর হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, চেন্নাই ভেলোর হসপিটালের কথা লেখা থাকে, অথবা কলকাতায় কোনো হসপিটালের কথা লিখেছেন সেটা লেখা থাকে। That means আপনার পারপাস এবং কোথায় যাচ্ছেন সেটা এক্সাক্ট লেখা থাকে মেডিকেল ভিসার ক্ষেত্রে। এখন আপনি দেখা গেল মেডিকেল ভিসায় গিয়ে ট্রিটমেন্টই করেছেন, কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া হচ্ছে চেন্নাইয়ে, আপনি ট্রিটমেন্ট করেছেন ব্যাঙ্গালোরে। সেই ক্ষেত্রে আপনি যখন রিটার্ন আসবেন তখন হচ্ছে যে ইমিগ্রেশন কোনোভাবে যদি আপনি পারও হয়ে যান, পরবর্তীতে যখন আপনি visa করতে যাবেন তখন যখন আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্ট দিতে বলবে বা পরবর্তী মেডিকেল ভিসাই করেন বা ট্যুরিস্ট ভিসাই করেন, আগের ভিসার ডকুমেন্ট যখন দিতে বলবে তখনই আপনাদের জন্য প্রবলেমটা শুরু হয়। আর সেই কারণেই আর তখনই যখন এই ই দেখা যায় যে অসঙ্গতি দেখা যায় যে ভিসার প্রসেসিং এর মাঝে আপনারা গিয়েছেন চেন্নাইয়ের চেন্নাই ডাক্তার দেখানোর জন্য কিন্তু গিয়ে ব্যাঙ্গালোর দেখিয়েছেন, অথবা গিয়েছেন মেডিকেল ভিসায় কিন্তু গিয়ে দিয়েছেন ট্যুর, অথবা আপনি চেন্নাইয়ে ডাক্তার দেখাতে গিয়েছেন, চেন্নাই ডাক্তার দেখিয়েছেন, কিন্তু আসার সময় আপনারা কি করলেন, চিন্তা করলেন আমি তো এখন সুস্থ, একটু সিকিম ঘুরে আসি, অথবা একটু লাদাখ ঘুরে আসি, অথবা একটু অরুণাচল ঘুরে আসি বা নাগাল্যান্ড ঘুরে আসি। এই কাজগুলো যদি করেন সেই ক্ষেত্রে আপনাদের ব্লক খাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট এবং ব্লক খাবেনই। কারণ হচ্ছে মেডিকেল ভিসাতে আপনাদের সিকিম, লাদাখ এবং অরুণাচল, নাগাল্যান্ড এইসব জায়গায় যাওয়া নিষেধ। দ্বিতীয়ত, মেডিকেল ভিসাতে গেলে আপনারা যেই জায়গাতে যেখানে ট্রিটমেন্টের জন্য যাবেন বা যেই ডাক্তারকে দেখানোর জন্য যাবেন আপনাদেরকে সেখানেই যেতে হবে, আর বাইরে অন্য কোথাও গেলে আপনাদের ভিসাটা রিজেক্ট হওয়ার চান্স অনেক বেশি পরবর্তীতে। এইবার তো আপনি দেখিয়ে চলে আসছেন সমস্যা নেই, কিন্তু পরবর্তীতে visa রিজেক্ট হয়ে যাবে এবং ব্লক খেয়ে যেতে পারেন। সেটা হতে পারে দুই বছর, হতে পারে তিন বছর, হতে পারে পাঁচ বছর, আবার আজীবনও হতে পারে, ডিপেন্ডস।
এটার জন্যই হচ্ছে যে আপনারা যদি ট্যুর করার জন্য যান তাহলে অবশ্যই tourist visa করবেন, medical visa করবেন না। তাড়াতাড়ি medical visa দিচ্ছে আর মানে এই না যে আপনি medical visa দিয়ে যে কোনো কিছু করতে পারবেন বা সবকিছু করতে পারবেন। আপনাকে medical visa তে গিয়ে মেডিকেলের কাজই করতে হবে এবং medical visa তে যে সকল কাজ করা যাবে না লেখা আছে বা যে সবাই জানেন যে medical visa তে কি কি কাজ করা যায় না, ওই সকল কাজ করা যাবে না, এটা আপনাদেরকে বুঝতে হবে। medical visa তাড়াতাড়ি দিচ্ছে জন্য medical visa করে আমি ট্যুর দিয়ে আসলাম বা আমার অন্য কাজ করে আসলাম, সেটা করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের অ্যাপয়েন্টমেন্টের ডেট টেম্পারিং করা যাবে না, ফেক কোনো ডকুমেন্ট দেওয়া যাবে না। এই সকল কাজ যদি করেন সেই ক্ষেত্রে আপনাদের আপনারা ব্লক খাবেন, এটা টু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। কোনো এখান থেকে এখান থেকে কোনো ই নেই। আপনারা যখন আসবেন ইমিগ্রেশন অনেক প্রশ্ন করবে, ইমিগ্রেশন থেকে কোনোভাবে যদি চলেও আসেন, কিন্তু হচ্ছে যে আপনারা যখন পরবর্তীতে visa করবেন তখন আপনাদের সেটা নিয়ে অনেক প্রবলেম হবে। তাই আমি বলবো যে medical visa র জন্য medical visa তে medical visa তেই থাকেন, ট্যুরিস্ট ট্যুরের জন্য এটা করবেন না। আর medical visa তে গিয়ে কোনো মানে নিষিদ্ধ বা যেখানে গেলে পাসপোর্টে সিল পড়ে এরকম কোনো জায়গায় ট্যুর দিতে যাবেন না। সেটা হচ্ছে সিকিম, লাদাখ এবং হচ্ছে অরুণাচল, নাগাল্যান্ড প্রদেশ, এইসব জায়গায় যাবেন না। অন্যান্য জায়গায় আপনারা ট্যুর করতে যান, নো প্রবলেম, তবে ডাক্তার দেখিয়ে তারপর ট্যুর করতে যান, যেন পরবর্তীতে visa র ক্ষেত্রে প্রবলেম না হয়। তো এই সকল কাজ যদি আপনারা না করেন তাহলে হচ্ছে আপনার পাসপোর্ট পাসপোর্ট কখনোই ব্লক হবে না। আর এই সকল কাজ যদি করেন তাহলে দুই তিন বা পাঁচ বছরের জন্য আপনার পাসপোর্টটি ব্লক হয়ে যেতে পারে। তো সেই দিকটি খেয়াল রাখবেন। আর এই ছিল ভারতীয় ভিসা সম্পর্কিত আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।